মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ দিলে খুবই ভালো আছে ভাই।
আচ্ছা, এই যে আজকে তো স্ক্রিনে আরেকজনকে দেখতে পাচ্ছি ভাই।
এটি আমার আমার বড় ভাই পার্টনার,
পার্টনার।
আচ্ছা,
ঠিক একসাথেই মহিষের ব্যবসা করি।
মানে আপনার বড় ভাই, তারপরে আবার পার্টনার।
হ্যাঁ,
পার্টনার কি জন্য, আমি তো বেচার থাকি, সে কালেকশনে থাকে, আর আমরা মহাবাড়ি কালেকশন করি না, করি এই
আচ্ছা আচ্ছা,
না,
জি,
দুই দুই সাইড দিয়ে এইভাবে আমরা কালেকশন করি একশো একশো।
তবে জাত মানে একশো একশো।
আর আমরা সবসময়
একশো একশো। হুম,
আচ্ছা
আমরা সরাসরি আসতে বলি কি জন্য, সরাসরি যে কোনো দিন আসলে পাবে, সার বকনা আর হলে দোয়াল মহিষ যে কোনো দিন আসলে পাবে।
যে কোনো টাইমে।
আচ্ছা, আর তো ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই হচ্ছে আপনার অভিজ্ঞতা তো আছে মহিষের সাথে জড়িত, আপনি কতদিন ধরে আছেন?
খুবই অভিজ্ঞতা,
বহুদিন ধরে ষাট বছর আমি রাখছি।
হ্যাঁ
ষাট বছর।
হ্যাঁ, আমরা পার্টনারে দুই ভাই ষাট বছর ব্যবসা করছি।
ষাট বছর, হ্যাঁ হ্যাঁ
দোয়াল মহিষ আছে, ষাঁড় মহিষ আছে, বকন মহিষ আছে, আপনি যেটি মন যায় সেটি নিতে পারবেন, সমস্যা
আচ্ছা আচ্ছা
হুম
নাই, মাল পাওয়া যাবে আমার কাছে আসলে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আসলেই যে কোনো দিন আসলে পাবে ভাই তোমার
যে কোনো টাইমে আসলে মাল মাল পাওয়া যাবে।
মানে কোনো নির্ধারিত কোনো দিন নাই।
না,
না না, আপনি যে কোনো সময়।
আচ্ছা, আর শুধু হচ্ছে যদি দুধের গাভীটা নিতে হয় তাহলে
সার ল্যান্ড বকন ল্যান্ড দোয়াল ল্যান্ড আমার বাসায় আসবে।
হ্যাঁ, আর সকালে আসতে হবে, ভোরে, এর চেয়েও ভোরে আসতে হবে।
একটু সকালে আসা লাগবে। আচ্ছা, মানে ফজরের নামাজ পড়ে চলে আসা লাগবে, তাহলে হচ্ছে দুধ দেখা যাবে আর কি।
হ্যাঁ, চলে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মিলন ভাই আজকে কয়টা মহিষ দেখাবো ভাই?
দুইটা দেখাবো ভাই, দুইটাই দোয়াল।
দুইটা দেখাবো, তবে মহিষ অনেক রয়েছে।
হ্যাঁ তার ভিতর দুইটা বেচবো, আর যদি পছন্দ হয় দুইটা নাই আমার এর ভিতর বাইসে নিবি, আরও পাঁচজনের আছে,
হ্যাঁ, লিবি, সমস্যা নেই, আরো পাঁচজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সমস্যা নাই। এ তো হাট নাই এটা ভাই, হাটে একবার আমার নিজস্ব বাড়ি বাসায়।
এটি গৃহস্থর বাড়ি, এটা হাট না। হুম,
আচ্ছা মিলন ভাই দেরি করবো না, চলুন দেখা এগুলো।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, এই যে সিরিয়াল নাম্বার এক, খুবই চমৎকার কোয়ালিটির একটা মহিষ মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ দেখেন দোয়ার সকল।
এই যে সরাসরি দহন হচ্ছে না মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি মহিষ।
হুম
দাঁতে কয়টা এটা?
দুইখান দাঁত ভাই।
দাঁতে দুইটা না?
জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন কি দিবেন?
এটা বারো লিটার পাবেন।
বারো লিটার দুই বেলাতে, মুখে না কিন্তু আমার,
হুম দুই বেলাতে। না দোয়া লেবে দেখেন দোয়াচ্ছে, মিথ্যে কথা বলবেন আর সরাসরি আসতে হবে ভাই, কি বলবো আমি কই ওইখানে মোষ কতটি আছে দেখেন, বেচাবি দুইটা, এই দেখেন সরাসরি দোয়াচ্ছে আপনার দেখে নেন।
এই যে। আচ্ছা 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 আচ্ছা, আরে এত ঠান্ডা মাশাআল্লাহ।
হ্যাঁ সরজমিনে আসবে এরম আইসে দোয়া নিতে হবে ভাই।
দর্শক দেখেন খুবই চমৎকার বডির মহিষ মাশাআল্লাহ, দেখার মতো। দুই বেলাতে কিন্তু আপনারা,
আর যে কোনো দিন আসলে পাবে, সার বাচ্চার দোয়াল মধ্যে যে কোনো দিন আসলে পাবে ভাই,
আচ্ছা মানে সপ্তাহে কোনো নির্ধারিত দিন না,
না যে কোনো দিন আসলে পাবে, সরাসরি আসতে ভাই
যখন আসবে তখনই পাবে মাশাআল্লাহ।
পাবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল মহিষটা দেখার মতো। মাত্র দাঁতে দুইটা, এখনো তো বহু সময় আছে
দুইটা বোধ মোস্ট এমনি আট দশটা বিন দেয়।
মাশাআল্লাহ।
আটটা বিন কে আমরা আমার আমার হাতে
আচ্ছা ভাই, এই যে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন না?
দোয়ালি পরে খাচ্ছে, ওদের তিন কেজি তিনেক লাগতে হচ্ছে, তিন চার কেজি বাচ্চার জন্য দেউটা কি ভাই,
আচ্ছা, বাচ্চার জন্য মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার বাচ্চা তো, মানে মানে দুধ ছাড়ার আগেই তো আপনার এক লক্ষ পারে বিক্রি হবে
সেই বাচ্চা বাচ্চা এক লাখ, হ্যাঁ তাই তো হবে।
তো এই এখনই তিন চার কেজি খাবে।
আচ্ছা, তারপরে আবার ষাঁড় বাচ্চা।
আবার সার বাচ্চা,
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার এবং দেখার মতো।
এটা দেখেন। আইসো বেশি বাইসে নিতে পারবে ভাই, এখানে মোষ তো মেলা, আমরা এটি নিতে পারি, নাহলে একটা নিবি।
আচ্ছা
সার বাচ্চা তো আছে নির্ধারিত,
আচ্ছা, সপ্তাহে যে কোনো দিন আসবে, এসে দেখে শুনে নিতে পারবে।
দিন আসলে পাবে। শুনে এটি হাট না করলে ভাই, এটি আমার বাসা।
আচ্ছা, আর কোনো ভাই যদি দুধ দেখে নিতে চায় তাহলে একদম ভোরবেলা আসতে হবে।
হ্যাঁ, ভোরে আসতে হবে,
ভোরবেলা এসে দুধটা দেখে তারপরে নিয়ে যাবে না?
যে কোনো দিন আসলে পাবে। হুম, দেখেন দুধ কয় কেজি খাই তাই দেখেন আপনারা, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন দর্শক
আর দেবো কি,
যে খুবই চমৎকার রয়েছে ষাঁড় বাচ্চা, দেখার মতো। দুধটা কিন্তু দহন করা হলো দর্শক।
হুম, দোয়ানি হয়ে গেছে, আর দেখলেনই তো। আর বাচ্চার জন্য ভালো লাগছে।
মিলন ভাই, দাম দিয়েছেন কত?
এটা তিন লাখ পঁয়তাল্লিশ চা দাম।
চাওয়া দাম।
জি
যাই হোক, কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক, দরদাম করে নিতে পারবে না?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে, নিতে পারবে। জি,
আচ্ছা ভাই, তো চলুন পরবর্তীটা দেখে। মাশাআল্লাহ মিলন ভাই, পরবর্তীতে তো দেখার মতো আরো একটা মহিষ নিয়ে আসছেন।
সেই গরু, সেই
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
উলানটা দেখেন ভাই।
এর দুধের পাইপ কি মোটা ভাই, মাশাআল্লাহ।
জি, সে দেখছেন কি পাইপ উলান কি তাই দেখেন।
বদনির মতন বাড়াই, ঘপ ঘপ
বদনির মতো, বদনির মতো, বদনি ভাই।
দেখেন দেখেন মাশাআল্লাহ।
বদনির মতন বাড়াই ঘপ ঘপ।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে ছয়টা, দেখেন দাঁত
দাদা সাইকেল দাঁত সাইকেল
আচ্ছা, দাঁতে সারা না মিলন?
ছয় দাঁত।
ও, দাঁতে ছয় দাঁত।
জি
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম পেঁচানো শিং।
জি জি, একবার মোড়ানো সেই, দেখছেন?
আচ্ছা দেখেন মুররা না?
মুর্রা মশাই। হ্যাঁ হ্যাঁ,
হুম,
আচ্ছা, কোলে কি বাচ্চা এটা?
মুর্রা মশাই দাঁতের কোলে বকন বাচ্চা।
এটা বকন বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি,
এই যে দর্শক দেখেন আপনারা কি অবস্থা বাচ্চাটার।
এই যে মা,
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ মাল সেই মাল তো।
আজ বিশ বাইশ দিন
হ্যাঁ ভাই, বিশ দিন হইলো বিশ দিন
বিশ দিনে এত বড় বাচ্চা,
দুধ সাতশো আটশো দুধ খাইলে কি বলছে গো?
একবারে লাগে। বাচ্চাকে দেখেন,
সাত আট দশ কেজি বাচ্চা দুধ খাই লিতে তাতে এরকম হবে না?
মাশাআল্লাহ,
এক পা দোয়া তাই গৃহস্থ তবিলে ভাঙি টাকা খাই লিচ্ছে।
খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
মই
মহিষটা দুই বেলায় মহিষের দুধের গ্যারান্টি কেমন দিবেন ভাই?
এটা দুই বেলা বা বারোশো এসে দোয়া নেবে, যে কোনো দিন
দুই বেলা বারোশে
বারোশের।
আসলে পাবে। সার বাচ্চা আর দোয়াল মধ্যে যে কোনো দিন আসলে, এটা করলে হাট না করলে আমার বাসা,
যে কোনো দিন সাত কেজি আট কেজি যে কোনো টাইমে আপনাকে দেওয়া হবে।
আচ্ছা
হ্যাঁ
যে কোনো দিন আসলে পাবে, কিন্তু এক দুই দিন আগে আসতে হবে ভাই দোয়াল মোষ নিতে হলে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন বাচ্চা, দেখেন বিশ দিনের বাচ্চা,
বাচ্চা কি দেখেন, বকনা বাচ্চা। হ্যাঁ, বিশ দিনের বাচ্চা,
হ্যাঁ, বিশ দিনের বাচ্চা
মাশাআল্লাহ, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, খুবই চমৎকার রয়েছে।
বকনা বাচ্চা।
সকাল থেকে নাকি সাত থেকে আট কেজি খেয়ে নিছে ও।
উলানটা দেখেন। হ্যাঁ, তাই তো খাই বাচ্চা দেউ।
ওরা খায় তো না বাচ্চাটা ওরকম হয়েছে।
দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। মিলন ভাই, দাম রাখবেন কেমন বলেন?
জি ভাই, এটা একবার মাটি কাটা রোড দেবো বুঝলেন। এটার দাম হলে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
এটার সাথে সাথে যে যে বায়না করবে সেই পাবে,
আচ্ছা,
হ্যাঁ, সাথে সাথে
সাথে সাথে নগদে।
নগদে পেয়ে যাবে না?
হ্যাঁ, পেয়ে যাবে। আইসি দেখে শুনে এসে দোয়া নেবে।
আচ্ছা, আপনার বাসায় আসবে।
বডিটা কি আমার বাসায় আসবে, বডি কি তাই দেখেন। আর বাচ্চা কি, বাচ্চার দামে তো এক লাখ টাকা। একটা সুযোগ দিচ্ছে দর্শক ভাইদের, সরাসরি যে বায়না করবে সেই পাবে,
হ্যাঁ
খুবই চমৎকার রয়েছে।
যে বায়না করবে সেই পাবে। এটি না পছন্দ হয় বায়না করলে বিশ হাজার পাঁচ হাজার, না করলে আরো আমার এখানে দশটা বিশটা আছে, আপনি দেখেন, এর
সেই পাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর মহিষ আছে।
ভিতরে বাইসে নেবে। হ্যাঁ, বাইসে নেবে। এটা যদি পছন্দ না হয়, আর উলানটা কি তাই দেখেন।
জি
আর বারো লিটার না হলে আর বাচ্চাটা দেখেন তো, বাচ্চার মাজা কি তাই দেখেন।
দেখেন মাশাআল্লাহ, বাচ্চা দেখেন
বাচ্চার দামে তো এক লাখ টাকা।
খুবই চমৎকার রয়েছে।
আপনার যে এটি পছন্দ হলে আর একটা নেবে, বায়না করতে হবে, বায়না করলে এটা পাওয়া যাবে দুই লাখ বিশ তিরিশে।
দাম দর করে বায়না দিতে হবে আগে, তারপর কাজ দুধ দেখাতে হবে, তাছাড়া দুধ বায়না
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, তো আজকে কি এই দুইটা দেখাবো ভাই?
করতে কিছু নাই।
এই দুইটা দেখাবো। আরো মহিষ আছে দেখেন, এখন দেখেন একটু ধরেন ক্যামেরা দেখেন।
ক্যামেরাটা একটু ধরে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ দেখা দেন আপনি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক।
এর ভিতরে বাইসও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এর মধ্যে
বাইসের সার মোষ আছে, আরো ছোট ছোট বাচ্চা আছে, দেখেন দেখেন আসেন আপনি।
হ্যাঁ
ষাঁড় বাচ্চা আছে বা একটু দেখাই দিই আমরা, হালকা করে দেখাই।
হ্যাঁ আছে, হালকা করে দেখা দেন।
ভালো করে ওই সাড়ে বাচ্চাটা দেখান, ওই দিয়েই দি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ষাঁড় বাচ্চা না?
এই দেখেন সার বাচ্চা, এই দেখেন আসলে এই তো হাট না এটা ভাই, যেটা সত্য কথা।
আচ্ছা, বাড়ি গৃহস্থ বাড়ি না?
এখন এটা বাড়ি আসি আমার বাসা। হ্যাঁ এই দেখেন কি খানা খাচ্ছে তাই দেখেন, খাওয়াটা দেখেন,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
খাওয়াটা দেখেন।
আর এই যে সব খাওয়া দাওয়াতে ব্যস্ত,
খাবেই তো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে।
এই দুইটাই দেখাবো ভাই,
আচ্ছা, আজকে দেখাবেন এই দুইটা।
দুইটাই
আচ্ছা, তো দর্শকরা এখানে সরাসরি সরজমিনে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করে নিয়ে যাবে না?
দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে যে কোনো দিন আসলে পাবে। সার আর দোয়াল মোষ যে কোনো দিন।
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার?
যে আমি যে যে দোয়ালটা দিছি, যে দোয়ালটা দিছি এটা দুই লাখ তিরিশ দিছি, এটার সাথে যে বায়না করবে সেই পাবে। আইসে দোয়া, আইসে দেখে শুনে দোয়া টোয়া নিতে পারবে, যে কোনো দিন আসলে পাবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটাই তো আপনার নাম্বার।
এই নাম্বারটাই আমার, তাহলে ছেলে নিতে পারবে।
নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে দর্শক। মিলন ভাই আপনার অনেক
প্রবাসী ভাইরা তো খুবই ভালোবাসে, দেশের তারা খুবই ভালোবাসে। ঠিক আছে, সরাসরি আসবেন ইনশাল্লাহ, আবার ডাল ভাত দেওয়া হলে খাওয়া দাওয়া নিয়ে যাবেন।
আচ্ছা মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।